পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন করে একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা পরিকল্পনা মন্ত্রণালয়ে প্রকাশিত নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। ভিডিওটি চাকরি প্রত্যাশী সকল প্রার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আজকের এই ভিডিওতে আমরা পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে প্রকাশিত গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে তাদের অফিসিয়াল যে সাইটটি রয়েছে সেই সাইটটি উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন Government of People Republic of Bangladesh Planning Division Ministry of Planning, এবং এখানে অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানাও কিন্তু রয়েছে। আপনারা কিন্তু চাইলে এই ঠিকানায় প্রবেশ করে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য এবং আবেদন করতে পারবেন। তো এখানে আমরা যদি দেখি পঁচিশ নভেম্বর পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। বন্ধুরা, এখানে আবেদন সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আবেদন ফি যেটি প্রয়োজন পড়বে এখানে দেখতে পাচ্ছেন একশো বারো টাকা ও ছাপ্পান্ন টাকা, এবং আবেদন শুরু পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে। আবেদনের লিঙ্ক রয়েছে। আবেদনের শেষ তারিখ পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো এখানে পরিকল্পনা বিভাগের অধীনে তৃতীয় চতুর্থ শ্রেণীর চার ক্যাটাগরির তেরো থেকে বিশ শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমরা সার্কুলার সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ ইনফরমেশন পর্যায়ক্রমে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। এখানে কতটি ক্যাটাগরি রয়েছে, কিভাবে আপনি আবেদন করতে পারবেন তার গুরুত্বপূর্ণ সকল তথ্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগ অফিসিয়াল ওয়েবসাইট উল্লেখ করে দেওয়া রয়েছে। এবং এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন পরিকল্পনা বিভাগের পনেরো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এত স্মারক নম্বরে পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগে রাজস্ব খাতে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো উপস্থাপন করে দেওয়া রয়েছে সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে পরিকল্পনা বিভাগে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ সংখ্যা তেরোটি, কম্পিউটার অপারেটর গ্রেড তেরো চারটি পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের উনিশটি পদ, অফিস সহায়ক বিশ গ্রেডের উনত্রিশটি পদ, সর্বমোট পঁয়ষট্টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে আপনি আবেদন করতে পারবেন যে কোনো একটি ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন শুরু এখানে দেখতে পাচ্ছেন পাঁচ এগারো থেকে এবং আবেদন পঁচিশ এগারো পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। তো কিভাবে আবেদন করতে হবে পূর্বেই আপনাদেরকে দেখিয়েছি। এখানে যে লিঙ্কটি রয়েছে এটি এখনও সক্রিয় হয়নি, অ্যাপ্লাইয়ের ডেট আসলে সক্রিয় হয়ে যাবে, তখন আপনারা আবেদন করতে পারবেন। এখানে পরিকল্পনা অধিদপ্তর, পরিকল্পনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়ের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন।